প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী সাত দশমিক একের ক নাম্বার ত্রিভুজটি অঙ্কন করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমাদের এখানে আমরা তোমাদের দেখিয়ে নিতে যাচ্ছি, আমাদের যে পোস্টের ভিতরে দেয়া আছে তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে তিন সেন্টিমিটার, তিন দশমিক পাঁচ সেন্টিমিটার ও দুই দশমিক চার সেন্টিমিটার। অর্থাৎ আমাদের আমরা জানি আমাদের একটি ত্রিভুজ অঙ্কন করার জন্য তিনটি রেখার প্রয়োজন হয়, আর সেই তিনটা রেখার পরিমাপ কি কি হবে সেটা তারা দিয়ে দিছে। এটা বলে দিছে তিন সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। তোমরা তোমাদের স্কেলটি একটু দেখো, যেখানে সেন্টিমিটারের মাপ আছে। এই সেন্টিমিটারের মাপ অনুযায়ী তোমরা প্রথমে তিনটি রাশি নিবা। প্রথম যে রাশিটা আছে সেটা ওরা বলছে তিন সেন্টিমিটার। তো আমরা প্রথমে তিন সেন্টিমিটার একটা রাশি নিলাম। এরপর আমরা তিন দশমিক পাঁচ সেন্টিমিটারের একটি রাশি নিলাম। এরপর আমাদের দুই দশমিক আট সেন্টিমিটার, দুই দশমিক আট, দেখো যারা দুই দশমিক পাঁচ পর্যন্ত নিতে পারো তারা দুই দশমিক পাঁচ থেকে আরো তিন ঘর নিবা, তাহলেই দুই দশমিক আট হয়ে যাবে। তো আমরা তিনটা রেখা নিলাম। আমাদের কি কি রেখা, রেখার নামটা আমরা দিয়ে দিচ্ছি এ বি সি। এই তিনটি রেখার সাহায্যে আমরা এখন আঁকবো একটি ত্রিভুজ। প্রথমে আমরা যে কাজটা করব, একটি ত্রিভুজের ত্রিভুজ আঁকার জন্য আমরা যে কোনো একটি রশ্মি নিয়ে নিব। তো আমরা প্রথমে একটা রশ্মি নিলাম, যে রশ্মিটা হচ্ছে আমাদের বি আর হচ্ছে ই। আমরা প্রথমে একটা রশ্মি নিলাম বি আর ই। এই বি ই রশ্মি থেকে আমরা রেখা বি এর সমান করে আমরা কেটে নেব বি সি। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে আমাদের যে কোনো একটা তিন দশমিক পাঁচ, আমি হচ্ছে আমাদের বড় রেখাটা সমান করে একটা রেখা টেনে নিলাম। এই বৃত্তচাপের সমান করে আরেকটি বৃত্তচাপ বিই থেকে আমরা কেটে নেব সি। তাহলে এই সিটা আমরা কার সমান করে পাইলাম? এই সিটা পাইলাম হচ্ছে আমরা বি এর সমান করে নিছি, তার জন্য এখানে একটা বি রেখে দিলাম। এখন আমাদের আরো দুটি রেখা বাকি আছে, যে দুটি রেখা হচ্ছে সি আর হচ্ছে বি। এই এ রেখার সমান করে আমরা একটি বৃত্তচাপ আঁকবো বি বিন্দুতে। আমি আবারও বলতেছি, আমরা বি রেখার সমান করে একটি বৃত্তচাপ আঁকবো বি বিন্দুতে। বি বিন্দুতে আমরা একটি বৃত্তচাপ এঁকে নিলাম। এরপর আমরা সি এর সমান করে সি বিন্দুতে আরেকটি বৃত্তচাপ আঁকবো। সি এর সমান করে আমরা সি বিন্দুতে একটি বৃত্তচাপ আঁকলে দেখা যাবে বৃত্তচাপ দ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন আমরা যেটা করব, এই এ বি আর হচ্ছে এ সি আমরা যোগ করে দেব।
এই হয়ে গেল আমাদের এবিসি একটি উদ্দিষ্ট ত্রিভুজ। আমরা এই রেখাটা নিয়েছিলাম এর সমান করে, আর এই রেখাটা নিয়েছিলাম সির সমান করে, আর এটি হচ্ছে বি এর সমান করে। তাহলে এবিসি হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ।